নমস্কার, কেমন আছেন সবাই? Vlog by Purnima চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আজ শনিবার, এখন সকাল বাজে পৌনে ছটা। তো সকাল সকাল উঠেছি। আজ তো সারা রাত বৃষ্টি হয়েছে। আজ তিন চার দিন ধরে কলকাতায় প্রচণ্ড বৃষ্টি, রাস্তাঘাট পুরো একদম সব জলের তলায় চলে গেছে। সাংঘাতিক বৃষ্টি। বৃষ্টিতে দেখুন কি অবস্থা, ব্যালকনিতে একদম জল ঢুকে রাস্তায় জল থই থই করছে, প্রত্যেকটা রাস্তায় জল। তো সকালে উঠেছি অঝরে, এখনও বৃষ্টি চলছে। তো এখন চা খাই, একটু গরম গরম চা করি। তো লিকার চা খাই, দুধ চা একদম খেতে পার ভালোবাসি না আমি। তো মাও রয়েছে, একটু লিকার চা করছি আদা দিয়ে। তো আদা দিয়ে একটু লিকার চা করে নিলাম। চা খেয়ে এখন তো রান্নার মেয়েটি একটু দেরি করেই আসবে, তো আমি একটু টোস্ট আর মুড়ি দিয়েই চা খাবো। তো তো নিচ থেকে এখন কিছু অ্যালোভেরার পাতা নিয়ে আসলাম, ডালগুলো যে এগুলো আমি বাজার গিয়েছিলাম সেদিনকে, সেদিন এই আনারসের এই গাছগুলো নিয়ে এসেছিলাম। এগুলো হচ্ছে আনারসের সাম মাথার দিকে যে ঝুটি ঝুটিগুলো থাকে ওই ওই গাছগুলো। তো এগুলোর এখান থেকে বেশ কিছু এখন পাতাগুলো ফেলে দিয়ে আমি বেশ পাতা ফেলে দেবো, দিয়ে কিছুটা এখন জেল লাগিয়ে দেবো আনারস ইসের অ্যালোভেরার জেল দিয়ে। আমি এখন মাটি রেডি করে রেখেছিলাম একটা এখানে সবজির বাস্কেটের মধ্যে, এই ক্যারেটের মধ্যে। আমি এই দেখুন আমি এইভাবে এখন করে নিয়েছি, এখন অল্প অল্প করে। তো এই অ্যালোভেরা জেলটা একটু লাগিয়ে দিলে আরও একদম সুন্দর শিকড়টা ধরে যাবে। তার নিচে তো আমার প্রচুর অ্যালোভেরা গাছ রয়েছে, তবে ওখান থেকে কিছু ডাল কেটে নিয়ে এসেছি, এনে এখন এগুলো এখন এই অ্যালোভেরার থেকে এখানে জেলটা একটু বার করে আমি ঘষে ঘষে এর গায়ে লাগিয়ে দেবো। হ্যাঁ, এই দেখুন এখানে এমনি শিকড় দু একটা রয়েছে, তারপর ওই জেলটা লাগিয়ে দিলে আরও সুন্দর হয়ে যাবে। তাহলে এখন তো বৃষ্টির সময় প্রচুর বৃষ্টি পড়ছে, আর এটা বসিয়ে দিলে আর মরবে না গাছটা। তো এই আনারস গাছগুলো এবছর লাগিয়ে দিলে সামনের বছর কিন্তু ফল এসে যাবে এই সিজনে। তো আমি আজ এত বৃষ্টি হচ্ছে বাইরে ছাদে আর বেরোতে পারছি না, আমি দরজার সামনে বসে বসে, ছাদের দরজার সামনে বসে বসে এখন এটা করছি। ছাদে অলরেডি বৃষ্টি চলছে ঝিরিঝিরি, সারা রাত তো মুষলধারে বৃষ্টি হয়েছে, এখনও বৃষ্টি পড়েই যাচ্ছে, পুরো স্যাঁতসেঁতে হয়ে রয়েছে সব। তো আমি পাঁচটা এরকম সামনে ঝুঁটিগুলো নিয়ে এসেছি, আনারসের যে গাছগুলো, এই গাছগুলো পাঁচটা নিয়ে এসেছিলাম। সেদিন রাত্রে বাজার গিয়েছিলাম, বাজার থেকে কি নিয়ে এসেছি। তো এগুলোই এখন বসিয়ে দেবো। তো মাথায় দেখুন আমি একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি, এই বৃষ্টির জল রাখলে না প্রচণ্ড মাথায় যন্ত্রণা করে, তো তার জন্য মাথার মধ্যে একটা প্লাস্টিক দিয়ে নিয়েছি। তো ছাতা মাথায় দিয়ে তো আর গাছ লাগানো যায় না, অসুবিধা হয়, তার জন্য আমি এভাবেই এসে এখন এই মাটিটা তৈরি করে নিয়েছিলাম।
মাটিটা তৈরি করে রেখে দিয়েছিলাম আগের থেকে এই বাস্কেটটার মধ্যে। তো এখন আমি এখানে এখানে পাঁচটা বসিয়ে দেবো। বেশ বড় এই ক্যারেটগুলো, তো এর মধ্যে পাঁচটা আরামসে বসে যাবে। তো পাঁচটা পাঁচ পিস এই আনারসের এই ঝুঁটিগুলো বসিয়ে দিলাম। এগুলো লাগিয়ে দিলে, এই দেখুন আমি লাগিয়ে দিয়েছি। তো এটা যদি না মরে আর কি বেঁচে যায়, তাহলে সামনের বছর এই সময় কিন্তু আনারস ধরবে। তো ওগুলো লাগিয়ে দিয়েছি। আর দেখুন আমার ড্রাগন গাছে কিন্তু আবার প্রচুর ড্রাগন পাকতে শুরু করেছে। আজ আজই দেখছি সকাল থেকে একটু লাল লাল হয়ে এসছে। তো প্রচুর ড্রাগন তো এবার হয়েছে। কিছুদিন আগেও ড্রাগন তুলেছিলাম, আবারও এখন দেখছি ড্রাগন ফল বেশ কিছু হয়েছে। তো মাথার মধ্যে প্লাস্টিকটা দিয়ে নিয়েছি একটু, এখন আবার যাব উপরের ছাদে। উপরের ছাদ বাগানে কি অবস্থা দেখুন, আকাশের কি অবস্থা, এখনও মেঘলা, পুরো মেঘ আকাশে ভর্তি। আজ কদিন ধরে লাগাতার বৃষ্টি চলছে কলকাতায়। তো বৃষ্টির কারণে একদম সব স্যাঁতসেঁতে হয়ে রয়েছে। ছাদ বাগানের গাছের পাতা পড়ে নিচে ভর্তি। আজ একটু পরিষ্কারও করে দিলাম, ঝাড়ু দিয়ে দিলাম। এখানে আমি কাজের মাসিদের একদম উঠতে দিই না, তার কারণ ওরা আমার গাছ নষ্ট করে দেবে। তো ছাদ বাগানে যা পরিচর্যা সব আমি নিজেই করি। তো একবারে ছাদে যখন এসছি বৃষ্টিও পড়ছে, ঠাকুরের ফুলগুলো একবারে তুলে নিয়ে তারপর নিচে যাব। তো ঠাকুরের ফুলগুলো তুলি, প্রচুর জবা ফুল ফোটে দেখুন আমার গাছে। তিনতলার উপরে ছাদেও, দোতলার উপরে ছাদেও ফুল ফোটে, প্রচুর ফুল গাছে। তাই বাড়ির ফ্রেশ ফুল দিয়ে ঠাকুরকে পুজো দিতেও ভালো লাগে, বাজার থেকে আর ফুল কেনার দরকার হয় না। তো এই আমের মঞ্জুরিগুলো দেখে এত ভালো লাগে, এই অফ সিজনে সুন্দর আম ধরেছে গাছে। আস ছাদে আসলেই আমি শুধু এই গাছটাকেই দেখি। আর বরবটি গাছ তো একটু দেরি করে লাগালাম, তার জন্য বরবটি হতে একটু দেরি হচ্ছে। আর এই দেখুন কচু পাতার উপরে কি সুন্দর জল পড়ে আছে, কি দারুণ লাগছে দেখতে কচু পাতায়। তো এই ড্রাগন ফল উপরেও দেখছি ড্রাগন ফল হয়েছে, এই টবটার মধ্যেও প্রচুর ড্রাগন ফল পাকতে শুরু করেছে। তো কিছু ডাঁটাও তুলে নিয়ে এসেছি। ডাঁটা তো আমি প্রত্যেক দিনই তুলি, তাও দেখুন শেষ করতে পারছি না, এত ডাঁটা হয়েছে। সবাইকে দেবো আজ, আমার আমার ওয়ার্কশপের ছেলে মেয়েদেরকে, আমার স্টাফ যারা আছে ওদেরকে সবাইকে একটু দেবো। তো এখন নিচে গিয়ে ছেলের জন্য ব্রেকফাস্ট বানাবো, লুচি মাংস আর আলুর দম হয়েছে। আর আজকের মতন ব্লগটি আমি এখানেই শেষ করছি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আমার ব্লগটি ভালো লেগে থাকলে প্লিজ একটি লাইক কমেন্ট করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে প্লিজ শেয়ার করে দেবেন। আবার একটি নতুন ব্লগে দেখা হবে। বাই।